বিমায় নাম লিখিয়েছেন ছেষট্টি লক্ষ কৃষক। দু হাজার চব্বিশ অর্থবর্ষের খারিফ মরশুমে বিমায় নাম লিখিয়েছেন তিয়াত্তর দশমিক দুই পাঁচ সবাই পাচ্ছেন পুষ্টিকর ও উন্নত মানের লম্বা লাইনে। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে খাদ্যসাথীর অধীনে উপভোক্তারা।
শুনলো, ওরা এবারে বাইরে যাবে।
শোনা যাচ্ছে এখানে ম্যাডাম যে পড়াচ্ছে এগুলো শুনতে পাচ্ছ?
ভালো শোনা যাচ্ছে, মানে একটু শোনা যাচ্ছে।
খুব ভালো শোনা যাচ্ছে না? হ্যাঁ।
যেভাবে মাদল বাজছে, ধ্বংস বাজছে, তাহলে তো সুবিধা হবে। এই আওয়াজে তো পড়ানোর মতো পরিবেশ পরিস্থিতি আছে বলে আমি অন্তত মনে করি না। দেখুন, প্রোগ্রাম ঠিক বা বেঠিক ওটা প্রশাসনের ব্যাপার, ওটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা পুরোপুরি প্রশাসনিক। আমি শুধু বলতে পারি আমার পড়াশোনার পরিবেশ পরিস্থিতি নেই, এইটুকু আমি বলতে পারি।
হুম
ঠিক আছে, কারণ স্কুল বা প্রশাসন যে কাজটা হচ্ছে সেটাও প্রশাসনিক কাজ।
হুম
প্রশাসনিক কাজ কিভাবে হবে বা কিভাবে হবে না ওটা তো আমি ঠিক করে দিতে পারি না, বা আমার সেটা বিচার করার মতো ক্ষমতাও আমার নেই। আমি বলতে পারি আমার পঠন পাঠনের পরিবেশ আমার স্কুলে যাচ্ছে।
এই তো দেখো নিচে চলছে প্রোগ্রাম, মাইক চলছে। ও সেটা হচ্ছে বলতে আজকে এখানে স্কুল চলছে, তা সত্ত্বেও ওই সরকারি প্রোগ্রাম করে দিয়েছে, মাইক বাজাচ্ছে এবং কি ছেলেরা স্কুলে ক্লাস করছে তাদেরকে ডেকে নিয়ে আসে, সে প্রোগ্রামের মধ্যে উপস্থিত করাচ্ছে, তাদের ছবি তুলছে।
বলো না।
এইটা হচ্ছে আসল ব্যাপার। অন্য জায়গা ছিল কেন বিডিও অন্য জায়গায় প্রোগ্রামটা করলো না? এখানে শিক্ষা চলছে, সেখানের মধ্যে এই সমস্যা সব তৈরি করে আছে। মিড ডে মিলে রান্না হচ্ছে এখন, আগামী প্রোগ্রাম হচ্ছে, মাইক বাজছে। তাছাড়া
আর এই যে খরচাটা বহন করছে, এটা কোন জায়গা থেকে এত লোকের খাবার দাবার হচ্ছে?
আমরা চাইছিলাম স্কুল কেন বন্ধ করবো, আরও তো অন্য জায়গা ছিল, সেই জায়গাতে প্রোগ্রামটা করতে পারতো, বা ছুটির দিনে রবিবার দিনে করতে পারতো।
কিংবা ছুটির দিনে? আচ্ছা, রবিবার ছিল, রবিবার ছিল, আদার সরকারি ছুটি ছিল, সেগুলো করতে পারতো। আচ্ছা, ওখানে পাড়ায় সমাধান বেনাতে হচ্ছে, অত অত লোকের দাবি আছে, উনি সেই দাবি পূর্ণ করতে পারছেন না, অথচ উনি পাড়ায় সমাধান করতে আসছেন। আমার পাড়া আমার সমাধান, সমাধান করুন নিজে। আপনি বেরিয়ে চলে এলেন কি জন্য দিলে?
মিড ডে মিল চলছে এধারে, মিড ডে মিল চলছে এধারে, এধারে আপনার ওই চলছে, এধারে বাচ্চাদের মিড ডে মিলের খাবার চলছে, এধারে যারা পাড়ায় সমাধান যারা আছে তাদের জন্য আবার খাবারও তৈরি হচ্ছে,
বিডিও স্যার নিজে, বিডিও স্যার এসডিও স্যার থাকে ওইখান থেকে বেরিয়ে চলে এলেন, অথচ সমাধানটা উনি পূর্ণ করতে পারলেন না। অথচ আপনি দেখবেন মিড ডে মিল রান্না হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়ছে, সেই অবস্থা বিডিও স্যার এইখানে বক্তৃতা উড়াচ্ছে।
মাইক ধরে বক্তৃতা দিচ্ছে।
ওনার কি কোনো দায়বদ্ধতা নাই স্কুলের প্রতি? আমি তো যেটুকু জানি মিড ডে মিলের দায়িত্ব উনি আছেন, বিডিও স্যার।
ওনার কি কোনো দায়বদ্ধতা নাই?
এগুলো আমাদের এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ ডাউন করে দিচ্ছে।
বাচ্চার ভবিষ্যৎ একবার তো পুরো নষ্ট করে দিচ্ছে এই সরকার।
হ্যাঁ, এখানে পাতা নাচ হচ্ছে।
তার উপরে আমার পাড়া আমার সমাধান করে এখানে খিচুড়ি হচ্ছে, ওনারা খুব খাবেন, দিয়ে ভালো সেলফি তুলবেন, সেলফি তুলে ওনারা সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন। আমরা এত বড় একটা কাজ করেছি
কেন এটা তো এই এই
ক্লাস
যে
প্রোগ্রামটা
ক্লাসরুম থেকে বাচ্চাদেরকে ডেকে নিয়ে এসে
দিদিমণির উনি খুব
এই প্রোগ্রামটা
আপনার
সান্নিধ্যে আসবেন।
তো রবিবার করতে পারতো
প্রোগ্রামে বস করাচ্ছে।
আমি খাতড়া ব্লক ডেভেলপমেন্ট অফিসার, উনি খুব দিদিমণির সান্নিধ্যে আসবেন, এই জন্য উনি এসেছেন এখানে কাজ করতে।
নাকি? এখন কি স্কুল চলছে?
হ্যাঁ, স্কুল চলছে, আপনারা দেখুন যে।
হ্যাঁ, স্কুল চলছে, আমরা দেখিয়ে দেবো।
স্কুলে কিসের ক্যাম্প চলছে?
এটা আমার পাড়া আমার সমাধানের ক্যাম্প চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমার পাড়া আমার সমাধান, তারই ক্যাম্প আমার চাকা নির্মলানন্দ উচ্চ বিদ্যালয়ে চলছে এবং প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের জনসমাগম।
কেমন ভিড়?
হ্যাঁ, মানুষ খুব উপকৃত। দিদির এই সাঁইত্রিশটা প্রকল্পর কাজ চলছে আমার ক্যাম্পে, আর প্রচুর মানুষ এটাতে খুশি যে দিদির সব রকম সুবিধা পাচ্ছে। যাতে তো জানা নেই যে যাদের খাই দিয়ে কাজ নাই, হ্যাঁ ওদের তো খাই দিয়ে কাজ নাই, শুধু পিছনে লাগাই কাজ, মানুষের উপকার কিছু করতে পারবে না, ক্ষতি করতে পারবে।
স্কুল চলছে, ছাত্রছাত্রীদের
কোনো প্রবলেম হয় না। একদিকে আমার স্কুল চলছে, একদিকে আমার পাড়ার সমাধানও চলছে।
অসুবিধা হয়নি?
না,
অভিযোগ ফালতু।
অভিযোগ ফালতু, খেয়ে দিয়ে কাজ নেই কিছু।